সাহাবিয়াত।
অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ। আজকের পর্বে আপনাদেরকে জানাই সুস্বাগতম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার রাত ও জুমার দিনে, অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়া থেকে শুরু করে জুমার দিন সূর্য ডুবা পর্যন্ত আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো। যে এমনটি করবে, কেয়ামতের দিন আমি তার সুপারিশকারী ও সাক্ষী হব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দ্বীন ইসলামের দাওয়াত শুরু করলেন, তখন মক্কার ওই কুরাইশরা, যাদের জবানগুলো হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামকে ও আমিন বলতে দ্বিধা করত না, ওইসব লোকেরাই হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের রক্তের পিপাসু হয়ে গেল। বরং যে ব্যক্তি হুজুর আলাইহি সালাতু ওয়াসসালামের দাওয়াতে লাব্বাইক বলতো, তাদের উপরও অত্যন্ত অমানবিক বর্বর অত্যাচার শুরু করে দিত। এর মধ্যে চাই পুরুষ হোক বা মহিলা, তারা কোনো নির্দিষ্টতা রাখেনি। ইসলামের জন্য কষ্ট সহ্যকারী মহিলাদের মধ্যে একজন জান্নাতি মহিলা হযরত সুমাইয়া বিনতে খাব্বাত রদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন, যিনি দ্বীন ইসলামের জন্য প্রথম শহীদ হওয়ার মর্যাদা লাভ করেছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার গণনা এমন সম্মানিত ব্যক্তিদের সাথে করা হয় যারা প্রথম থেকেই ইসলাম কবুল করে কুফর ও শিরকের অন্ধকার থেকে এত দূরত্ব অবলম্বন করেছেন যে তারপর কোনো ক্ষমতা ওনাকে কুফুরের দিকে পুনরায় ফিরিয়ে নিয়ে যেতে পারেনি। আজকে আমরা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে শুনব। হযরত সুমাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা মুকাররমার একটি গোত্র বানু মাখজুমার প্রধান আবু হুজাইফা বিন আবদুল্লাহ মাখজুমের দাসী ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত ইয়াসির বিন আমির রদিয়াল্লাহু আনহুর সাথে হয়েছিল, যিনি খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের পূর্বে ইয়ামান থেকে ওনার দুই ভাইয়ের সাথে মক্কায় এসেছিলেন। পরবর্তীতে তিনি রদিয়াল্লাহু আনহুর দুই ভাই ফিরে চলে গেলেন, কিন্তু তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মুকাররমায় থেকে যান। এখানে ওনার বন্ধুত্ব আবু হুজাইফার সাথে হয়ে যায়, যিনি নিজের দাসী হযরত সুমাইয়া রদিয়াল্লাহু আনহার বিবাহ ওনার সাথে করিয়ে দিলেন। এবং যখন ওনার ঘরে শিশুর জন্ম হয়, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে মুক্ত করে দিলেন।
তিনি রদিয়াল্লাহু আনহা এবং তিনি রদিয়াল্লাহু আনহার স্বামী যেহেতু সেই 7 ব্যক্তির মধ্যে ছিলেন যারা সর্বপ্রথম নিজের মুসলমান হওয়ার কথা প্রকাশ করেছেন, তাই মক্কার মুশরিকরা তিনি রদিয়াল্লাহু আনহা এবং তিনি রদিয়াল্লাহু আনহার স্বামীর ওপর জুলুম ও অত্যাচারের সীমাতিক্রম করে। এমন কোনো জুলুম নেই যা তিনি রদিয়াল্লাহু আনহা এবং তিনি রদিয়াল্লাহু আনহার বংশের উপর করা হয়নি, এবং তাও একবার নয়, বরং ওনার সম্প্রদায় মক্কার মুশরিকদের জুলুম ও অত্যাচারের বারবার নিশানা হতে থাকে। মুশরিকরা তাদের সবাইকে লোহার শিকল পরিয়ে উত্তপ্ত বালিতে রোদের মধ্যে দাঁড় করিয়ে রাখত, কিন্তু এমন নির্মম পরিস্থিতিতেও তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ধারণ করেন এবং নাশকরির কোনো বাক্য উচ্চারণ করেননি। একবার যখন মুশরিকরা তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার উপর জুলুম ও নিপীড়নের পাহাড় ভাঙছিল, তখন খতাবুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেদিক দিয়ে যাচ্ছিলেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকে উত্তপ্ত বালিতে কষ্ট পেতে দেখে ইরশাদ করলেন, হে ইয়াসির পরিবার, ধৈর্যের দামান ছাড়বে না, তোমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উক্ত ফরমান তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতি হওয়ার সনদ হয়। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র হযরত আম্মার রদিয়াল্লাহু তাআলা আনহুর উপরও যথেচ্ছা অত্যাচার ও নিপীড়ন চালানো হয়। কখনো ওই জালিমরা ওনার বুকের উপর ভারী পাথর রেখে দিত, আবার কখনো পানিতে ডুবিয়ে ডুবিয়ে নিদারুণ কষ্ট দিত, তো কখনো আগুন দিয়ে ওনার দেহ দাগ দাগ করে পুড়িয়ে ঝলসে দিত। এমনকি তিনি রদিয়াল্লাহু আনহুর পিঠ মোবারক ক্ষততে ভরে গিয়েছিল। পরবর্তীতে কেউ তিনি রদিয়াল্লাহু আনহুর পিঠ দেখলেন তো বললেন, এগুলো কিসের চিহ্ন? ইরশাদ করলেন, কুরাইশের মুশরিকরা আমাকে মক্কায়ে মুকাররমার উত্তপ্ত বালিতে খোলা ময়দানে বিবস্ত্র পিঠে শুয়ে রাখত এবং অমানবিক অত্যাচার ও নিপীড়ন চালাত। এগুলো সেই ক্ষতেরই চিহ্ন। মক্কার মুশরিকরা হযরত সুমাইয়া রদিয়াল্লাহু আনহার উপর যখন সকল প্রকার অত্যাচার চালিয়ে দেখল, তিনি রদিয়াল্লাহু আনহা কোনো অবস্থাতে ইসলামের দামান ছাড়তে প্রস্তুত হলেন না। অবশেষে একদিন আবু জাহেল বর্ষা হাতে নিয়ে তিনি রদিয়াল্লাহু আনহাকে ধমক দিয়ে বলল, তুমি কালেমা পড়বে না, না হলে আমি তোমার উপর এই বর্ষা নিক্ষেপ করব। তিনি রদিয়াল্লাহু আনহা তার সামনে ইমানি চেতনায় সাহসিকতার সাথে তখনই সুউচ্চ আওয়াজে কালিমা তৈয়বা পড়া শুরু করে দিলেন।
তখন আবু জাহেল ক্ষোভে ফুলে উঠল। অতঃপর সে রাগান্বিত হয়ে সুমাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহার উপর নির্মমভাবে এত জোরে বর্ষা নিক্ষেপ করল, তিনি রদিয়াল্লাহু আনহা রক্তে রঞ্জিত হয়ে লুটে পড়লেন এবং এই অবস্থাতেই শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তিনি রদিয়াল্লাহু আনহাকে শহীদ করা হয়, তখন তিনি রদিয়াল্লাহু আনহার সাহেবজাদা হযরত আম্মার বিন ইয়াসির রদিয়াল্লাহু আনহু অত্যন্ত মর্মাহত অবস্থায় খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মুশরিকরা অন্যায় ও অত্যাচারের সীমাতিক্রম করেছে, তারা আমার মাকে শহীদ করে দিয়েছে। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মার রদিয়াল্লাহু আনহুকে ধৈর্য ধারণ করার উপদেশ দিলেন এবং ওনার জন্য এই শব্দগুচ্ছ দ্বারা দোয়া করলেন, আল্লাহুম্মা লা তুআযিব আহাদাম মিন আলি ইয়াসির মিন নার। অর্থাৎ হে আল্লাহ, ইয়াসির পরিবারকে জাহান্নামের আযাব থেকে নিরাপদ রাখো। যখন বদরের যুদ্ধে আবু জাহেল মারা গেল, তখন খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আম্মার বিন ইয়াসিরকে সম্বোধন করে মোবারকবাদ জানালেন এবং ইরশাদ করলেন, আল্লাহ করিম তোমার মায়ের হত্যাকারীর প্রতিশোধ নিয়ে নিয়েছেন। দর্শক, যে সময় তিনি রদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা হয়েছিল, তখন তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা একজন বয়োজ্যেষ্ঠ বৃদ্ধা মহিলা ছিলেন, কিন্তু ঈমানের দিক থেকে তিনি রদিয়াল্লাহু আনহা পাহাড়ের মতো মজবুত ছিলেন। তিনি রদিয়াল্লাহু আনহার মোবারক জীবনী এবং ইসলামের উপর অটলতা সারা দুনিয়ার মুসলিম নারীদের জন্য উত্তম দৃষ্টান্ত। খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই ফরমানের মাধ্যমে আজকের পর্বের সমাপ্তি করব। হে আহলে ইয়াসির, ধৈর্যের দামান আঁকড়ে রাখো, তোমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।